শরীফের পাত্র, তোমার কলবটা মিশকাত শরীফের পাত্র, তোমার কলবটা হেদায়া শরীফের পাত্র, তোমার কলবটা কুদুরির পাত্র, তোমার কলবটা উর্দু কায়দার পাত্র। এই কলবটা যদি পবিত্র না হয়, এ আল্লাহ এলেম নামক নূর এই কলবে রাখবে না, এই কলবে রাখবে না। এই জন্য কলবটাকে পবিত্র করতে হবে। কলব অপবিত্র হয় কিভাবে? কলব অপবিত্র হয় গুনাহ করলে, গুনাহ করলে। মানুষ হিসাবে তোমার গুনাহ আমার থেকে কম হইতে পারে, কিন্তু গুনাহ আছে, তোমার গুনাহ আছে, কলব নষ্ট হয়ে গেছে, কলব নাপাক হয়ে গেছে। খালেস দিলে আল্লাহর কাছে তওবা করে যে আল্লাহ, আমি যা গুনাহ করেছি, অন্যায় করেছি, আমি যা গুনাহ করেছি, অপরাধ করেছি, আমি যা গুনাহ করেছি, নাফরমানি করেছি, আমি আর গুনাহ করিব না, আমাকে ক্ষমা করো, আমি আর গুনাহ করিব না, আমাকে ক্ষমা করো। আল্লাহর কাছে তওবা করি এবং ইবাদত বন্দিগির মাধ্যমে এই কলবটাকে পবিত্র করো। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বুখারী শরীফ পড়ো কেন, তাহলে তোমার উত্তর হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লামা হওয়ার জন্য নয়, আল্লাহর ওলি হওয়ার জন্য। তোমাকে যদি জিজ্ঞাসা করে মিশকাত শরীফ পড়ো কেন, তাহলে তুমি বলবা আল্লাহওয়ালা হওয়ার জন্য। তোমাদেরকে যদি বলা হয় তোমরা হেফজ করিবা কেন, তো তোমরা বলবা আল্লাহকে রাজি আর সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আমি কোরআনে করিম, আল্লাহর 30 পারা কোরআনে করিম হেফজ করিব আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আমি যত কোরআন পড়ব তত আল্লাহ আমার উপরে খুশি হবে। আমি যত কোরআন তেলাওয়াত করব তত আল্লাহ আমার উপরে রাজি হবে। আমি যত কোরআন তেলাওয়াত করব তো আল্লাহ তত আমাকে মহাব্বত করবে। আমি যত কোরআন তেলাওয়াত করব তো আল্লাহর কাছে আমি তত সম্মানিত হইব। আমি যত কোরআন তেলাওয়াত করব দুনিয়ার মানুষের কাছেও আমি তত সম্মানিত হইব। আমি যত কোরআন তেলাওয়াত করব তো আখেরাতেও আমি সম্মানিত হইব। আমি যত কোরআন তেলাওয়াত করব তো দুনিয়াতে আমি অনেক দামি হইব, আখেরাতেও আমি অনেক দামি হইব। এই জন্য তোমাদেরকে যে আল্লাহ হাফেজ বানাইবার জন্য, হেফজ সবক নেওয়ার জন্য তৌফিক দান করেছে, কি শুকরিয়া আদায় করিবা, কি শুকরিয়া আদায় করিবা। তোমার দাম কত বেড়ে যাবে জানো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আমি দোয়া করব ইনশাআল্লাহ, অন্তরের থেকে দোয়া করব ইনশাআল্লাহ। আমি কয়েকটা মাদ্রাসা যাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে একটা তালিবুল ইলম যদি বলে, "হুজুর, এই আবদারটা আপনার কাছে, আপনি এই আবদারটা আমার রাখতে হবে, এই কথাটা আপনার কাছে আমি বলি, আপনি আমার এই কথাটা রাখতে হবে।" একজন ওয়ারাসাতুল আম্বিয়া যদি আমাকে বলে, একজন তালিবুল ইলম যদি আমাকে বলে, "হুজুর, আমার মাদ্রাসায় আসতে হবে, হুজুর, আমার মসজিদে আসতে হবে, হুজুর, আমার বাড়িতে একটু আসতে হবে, হুজুর, অমুক জায়গায় একটু যাইতে হবে", তো ওই ওয়ারাসাতুল আম্বিয়ার সম্মানার্থে আমি মানা করতে লজ্জা পাই, আমি না করতে আমার শরম পাই। কিন্তু এখানে করইশ, তারপরে বদরপুর, নবাবপুর, সাচার বারবার যাওয়া হয়, আমার শরম লাগে, বারবার যাওয়া হয়, এই জন্য আমার শরম লাগে, আমার শরম লাগে, মানা করতে পারি না। কেন মানা করি না? যে একজন ওয়ারাসাতুল আম্বিয়া আমার কাছে একটা আবদার করছে, তার সম্মানার্থে আমি লাব্বাইক বলি, আমি না করতে পারি না, হ্যাঁ বলি, এক। আর দ্বিতীয় নম্বর, তালিবুল ইলমদের সাথে বসা, তালিবুল ইলমদের সাথে কথা বলা, এত ভালো লাগে, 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 এত ভালো লাগে। আর তোমরা যে মাসুম তলাবা, তোমাদের সাথে বসলে আরো বেশি ভালো লাগে, আরো বেশি ভালো লাগে, আরো বেশি ভালো লাগে, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, খুব মজা লাগে। তোমাদের মতো নেককার তালিবুল ইলমদের সাথে বসা, একটু দোয়া করা, এটা আমার জাহি কিসমত আমি মনে করি। আমার মতো নির্বোধ অযোগ্যকে আল্লাহ তোমাদের সামনে যে বসায়, এটার শুকরিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না, এটা আমি শেষ করতে পারবো না। এই জন্য আমি ধন্য, আমি সৌভাগ্যবান। আমি তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তালিবুল ইলমদের সাথে আমাকে রাখিও। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তালিবুল ইলমের হাতে মারা গেছে, ইন্তেকাল করছে। আল্লাহ, তুমি আমাকে আমার তালিবুল ইলমের হাতে ইন্তেকাল করাইও। হাশরে।
আমি বলছিলাম একটা তালিবুল ইলমের তিনটা গুণের কথা, এইবার তোমাদেরকে তো শুনাইতে পারি নাই, সংক্ষেপে তোমাদেরকে শোনাই। 1 নম্বর, হিম্মত করিবা, সাহস করিবা, সাহস ছাড়িবা না। আমি পারিব না এই কথাটা বলিও না, সাহস করি করতে থাকো। 2 নম্বর, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা এটা বন্ধ করিবা না, চেষ্টা চালিয়ে যাইবা। 3 নম্বর, দোয়া করিবা। কার জন্য দোয়া করিবা? তোমার আব্বা আম্মার জন্য। কেন? তোমার আব্বা আম্মা তোমার ক্ষেত্রে, তোমার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে মাদ্রাসায় পাঠাইছে, মাদ্রাসায় ভর্তি করাইছে, মাদ্রাসায় পড়ায়, এই জন্য দোয়া করিবা। এই প্রতিষ্ঠান যদি না হইতো, তাহলে তুমি পড়তা প্রতিষ্ঠানেই তো পড়তে হবে। এই জন্য এই প্রতিষ্ঠানের বহুত বড় এহসান তোমার উপরে, বহুত বড় দয়া তোমার উপরে। এই জন্য এই মাদ্রাসার জন্য দোয়া করবা, এই মাদ্রাসার জন্য দোয়া করবা। আচ্ছা, তোমার আব্বা আম্মা তোমাকে আরবি পড়াইবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, তোমাকে বড় বানাইবে, মানুষের মতো মানুষ বানাইবে। মাদ্রাসাও আছে, ঘরও আছে, কিন্তু যারা পড়াইবে তারা নাই, শিক্ষক নাই, শিক্ষিকা নাই, তাহলে তুমি কিভাবে পড়বা? এই জন্য যারা তোমাদেরকে পড়ায়, যারা রাত দিন 24 ঘন্টা তোমাদের ফিকির করে, যারা রাত দিন 24 ঘন্টা তোমাদের পিছনে চেষ্টা করে, যাদের কাছে তোমরা সবক পড়ো, যাদের কাছে তোমরা দ্বীনের শিক্ষা শিখো, তাদের জন্য দোয়া করবা। আল্লাহ নানুপুরের হযরত রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে উস্তাদ ছাত্র ছাত্রী, তো তখন তো ছাত্র ছিল না, মাদ্রাসা ছিল না, যে উস্তাদ ছাত্রের জন্য দোয়া করে না, এটা উস্তাদে না, এটা উস্তাদে না। আর যেই ছাত্র উস্তাদের জন্য দোয়া করে না, এটা ছাত্রই না। অনেক বড় কঠিন কথা বলছে, এটা ছাত্রই না। ছাত্র উস্তাদের জন্য দোয়া করবে না, হইতেই পারে না। উস্তাদ ছাত্রের জন্য দোয়া করবে না, হইতেই পারে না। এই জন্য উভয় উভয়ের জন্য দোয়া করবা। তোমরা তোমাদের উস্তাদ যাদের কাছে পড়ো, দ্বীন শিখো, তাদের জন্য দোয়া করবা। আর এই মাদ্রাসার লক্ষ্য আর উদ্দেশ্য এলেম শিখি আমল করে আল্লাহকে রাজি করা, এলেম শিখি আমল করে আল্লাহকে রাজি করা। তো তোমার ব্রেনে, তোমার জেহানে, তোমার দিলে যদি আজে বাজে কোনো কথা থাকে, তোমার আব্বা তোমার আম্মা তোমাকে কেন মাদ্রাসায় দিছে সেটা তো তারা জানে, এটা তো আমি জানি না। কিন্তু তুমি তোমার নিয়তটাকে সহি করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফ মুখস্থ করলে কোনো লাভ হবে না, মুসলিম শরীফ মুখস্থ করলে কোনো লাভ হবে না, তিরমিজি শরীফ মুখস্থ করলে কোনো লাভ হবে না। যদি এই নিয়ত না থাকে যে আমি বুখারী শরীফ পড়ি আল্লাহকে রাজি করার জন্য, আমি মুসলিম শরীফ পড়ি আল্লাহকে রাজি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই, অন্য কোনো মনোভাব থাকলে, অন্য কোনো উদ্দেশ্য থাকলে এই বুখারী শরীফ পড়ি লাভ নাই, তিরমিজি শরীফ পড়ি লাভ নাই, মুসলিম শরীফ পড়ি লাভ নাই, এই ইলম অর্জন করি কোনো সার্থকতা নাই। ব্যর্থ, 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 ব্যর্থ। ইখলাস ছাড়া আল্লাহর কাছে কোনো আমল কবুল হয় না।
এই জন্য সবকিছু ঝেড়ে ফেলে দাও, অন্তরের থেকে, দিমাগের থেকে সবকিছু ঝেড়ে ফেলে দাও। একটা কথার ইয়াকিন বসাও যে আমি আল্লাহকে রাজি করিব, আমি আল্লাহর ওলি হইব, আমি আল্লাহকে রাজি করিব, বাস। আল্লাহকে রাজি করার জন্যই এই মাদ্রাসাগুলি। এলেম শিখবো, আমল করিব, গুনাহ ছাড়ব, আল্লাহকে রাজি করিব, বাস, কথা শেষ। এলেম শিখবো, আমল করিব, গুনাহ ছাড়ব, আল্লাহকে রাজি করিব, বাস, কথা শেষ। এখন এলেম শিখলা, আমল করলা না, গুনাহ ছাড়লা না, আল্লাহ রাজি হবে না, আল্লাহ রাজি হবে না। এই জন্য এলেমের সাথে সাথে আমল, এলেমের সাথে সাথে আমল, এলেমের সাথে সাথে আমল। আমাদের মুরব্বীরা বলেছে যে আওয়াম যারা, আনপড় যারা, আলেম না যারা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয় না যারা, তাদের নামাজ পাঁচ ওয়াক্ত, তাদের নামাজ পাঁচ ওয়াক্ত। আলেম যারা, তালিবুল ইলম যারা, তাদের নামাজ 9 ওয়াক্ত। সাধারণ মানুষের নামাজ পাঁচ ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, পাঁচ ওয়াক্ত। আর তালিবুল ইলম, তোমার আর আমার, যদিও নামধারী হই আমি আলেম, আমাদের নামাজ 9 ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত তো বললাম, এরপরে বলি তাহাজ্জুদ 6 ওয়াক্ত, ইশরাক 7 ওয়াক্ত, আওয়াবিন 8 ওয়াক্ত, চাশত 9 ওয়াক্ত। এই 9 ওয়াক্ত আমাদের মুরব্বীরা বলছি। তালিবুল ইলমের নামাজ 9 ওয়াক্ত, আলেমের নামাজ 9 ওয়াক্ত, ওয়ারসাতুল আম্বিয়াদের নামাজ 9 ওয়াক্ত, আম সাধারণ মানুষের নামাজ 5 ওয়াক্ত। মনে রাখবা, এই 9 ওয়াক্ত নামাজ, এই আমলটা করতে চেষ্টা করবা, তাহাজ্জুদ নামাজ পড়তে চেষ্টা করবা, ইশরাক পড়তে চেষ্টা করবা, আওয়াবিন পড়তে চেষ্টা করবা, চাশতের নামাজ পড়তে চেষ্টা করবা। একদিনও যেন মিস না হয়, একদিনও যেন মিস না হয়। এই আমলের কথা বললাম। নামাজ আজানের সাথে সাথেই নামাজের মুসল্লা দাঁড়াইয়া যাইবা, আগেই প্রস্তুতি নিয়ে থাকবা, আমল করবা, আমল করবা। এলেমের উদ্দেশ্য, মাদ্রাসাগুলোর উদ্দেশ্য এলেম আমল করা।